আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান একটা পার্টি শাড়ি নিয়ে আসছি। অফার প্রাইস যাবে হলো চারশো আর পাঁচশো। আর এগুলো ডিফেক্ট, ঠিক আছে, এগুলো ডিফেক্ট ফ্রেশ নাই, তো ফ্রেশ ডিফেক্ট যাই থাকবো বলে দিব, সমস্যা নাই। এটা হলো এই যে বেলভেটের ইয়াটা এখানে লেগে গেছে গা, এগুলো একটু ডলামলা দিলে উঠে যাবো। এখানে একটু আঠা টাঠা দাগ আছে, ঠিক আছে। আঁচলটা যাই সমস্যা, আঁচলটা হলো বেবি পিঙ্ক কালার, এটা হলো নেটের, হ্যাঁ এটা লেহেঙ্গা সিস্টেম। আর এটা হলো ব্লাউজ পিসটা। প্রাইস মাত্র চারশো টাকা, ঠিক আছে। পাঁচশো টাকা করে আসবে, আমি বলে দিব কোনটা পাঁচশো কোনটা চারশো। দেখেন হলো আঁচলটা, হলো আঁচলটা দেখেন আঁচল, এখানে একটু আঠার দাগ আছে, বোঝা যায় না, আঠার দাগ আছে বোঝা যায় না, গোল্ডেন কালার। এটা হলো কুচিটা, হলো কুচিটা, এখানে একটু সুতা মুতা ইয়া আছে, এগুলা কাজের এক্সট্রা, এগুলো একটু কাইটা নিয়েন, এক্সট্রা সুতা বাইরে গেছে, চারশো টাকা। এটা হলো রয়্যাল ব্লু কালার। যা সরি যা যা চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এটা হলো অফ রয়্যাল ব্লু, এটা হলো অফ রয়্যাল ব্লু। আঁচল চোখের সমস্যা ধরা পড়ে নাই, পুঁতি মুতি দেওয়া। এটা হলো জর্জেট কুচিটা। ব্লাউজটা দেখো, ব্লাউজটা দেখো, এই যে ব্লাউজটা, প্রাইস মাত্র চারশো টাকা। দেখেন আঁচল, আঁচলটা, এটা হলো আঁচলটা, এখানে একটু আঠার দাগ আছে, এগুলো একটু আঠার দাগ আছে, ঠিক আছে, এগুলো আঠার দাগ আছে। এটা পাঁচশো টাকা, এটা হলো পাঁচশো টাকা জর্জেটের ভিতর। ওভারঅলটা এটা পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা। তো আঁচল, তো কোনো সমস্যা নাই। এটা হলো আঁচল, একটু ঠিক কিন্তু দেখেন, ঠিক এটা হলো আঁচলটা দেখেন, ওভারঅলটা এটা কুচিটা, ঠিক আছে। ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এটা হলো ঝুটের মধ্যে, এটা হলো ঝুটের মধ্যে, এটা হলো সবুজ, এটা হলো আঁচলটা দেখেন, আটো আঁচল, ঠিক আছে, আঁচলটা দেখেন ঝুটের মধ্যে, এটা পাঁচশো টাকা, এটা কোনো সমস্যা ধরা পড়েনি, পাঁচশো। সমস্যা হইলে যে পাঁচশো চারশো ওরকম না, যেটা যে প্রাইস বলেই দিচ্ছি। আপনারা ভেবে রাখেন, এই যেগুলো আঁচল, এই যে জায়গার সুতাগুলো, এই যে পাত্তির সুতাগুলো একটু কাইটা নেবেন, এছাড়া আর কোনো সমস্যা নাই। ওভারঅলটা এটা পাঁচশো টাকা। নিচের অংশটা দিচ্ছে ভেলভেট টাইপের কাপড়, ভেলভেট টাইপের কাপড়, পাঁচশো টাকা। এটা একটু ভারী হবে, লেহেঙ্গা সিস্টেম মেবি, দেখাচ্ছি, চলুন দেখা যাক। মেরুন কালার, না এটা লেহেঙ্গা সিস্টেম। আঁচলটা, আঁচলটা সমস্যা কি, সেটা সেই যে জায়গাটা ঝুলে গেছে, এই যে জায়গাটা ঝুলে গেছে। তারপর এটা পাঁচশো, তারপর এটা পাঁচশো, পাঁচশো টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, ঠিক আছে। ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হলো বেগুনি কালার, ক্যামেরা বেশি সামনে গেলে বুঝা যাবো না। এগুলো আঁচলটা বেগুনি কালার, ঝুটের মধ্যে,
লাগলে একটু সামনে
একটু সামনে চলে।
হুম।
হ্যাঁ পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা ফ্রেশই। এটা স্টোনগুলো একটু কালচে হয়ে গেছে গা, স্টোনগুলো একটু কালচে হয়ে গেছে গা, ঠিক আছে, স্টোনগুলো একটু কালচে হয়ে গেছে গা, মানে সিলভার স্টোন হোয়াইট হয়ে গেছে গা, ঠিক আছে, সিলভার স্টোন হোয়াইট হয়ে গেছে গা, একটু কাট আউট টাইপের, পাটটা মেরুন দেওয়া।
Silver stone silver.
এটা চারশো টাকা, এটা চারশো টাকা, কালচে হয়ে গেছে গা, মানে গোডাউনে ছিল তো একটু ধুলাবালি পড়ছে, আবার ওয়াশ করলে ঠিক হয়ে যাবো। কিন্তু স্টোন যেগুলা সাদা হয়ে গেছে ওগুলো সাদাই থাকবো, ওগুলো আবার পরিষ্কার হবে না। চারশো টাকা। এই যে দেখেন এটা, এটা আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা পাঁচশো টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট। এই যে এখানে একটু মনে হয় আঠা বসছে, এখানে একটু মনে হয় আঠা বসছে, আঠা মাঠে একটু সাবান দিয়ে ডলা দিলে কই যাইবো গা। ওভারঅলটা এটা হিসাবে ফ্রেশই, পাঁচশো টাকা। চলে আসুন আমাদের শোরুমে, ছবি নিয়ে আসবেন, পরে দেখা মেখা ঘুরে যায় না শুধু শুধু। এগুলো আঁচলটা, আঁচলটা, এগুলো আঁচল, ফিনিশিং ওভারঅলটা এটা। এই যে ভাজে একটু ময়লা আছে, ওয়াশে চলে যাবো, পাঁচশো টাকা। সবই ডিফেক্ট, এগুলা কোনো চেঞ্জ হইব না কিন্তু, এগুলা কোনো চেঞ্জ হবে না, এগুলা কোনো চেঞ্জ হবে না। পুঁতি পাত্তি স্টোন দিয়ে করা, দেখেন সিল্কের মধ্যে, এই ভাঁজটাতে জ্বলে গেছে বা হালকা ময়লা। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখ, ব্লাউজ পিস প্রাইস মাত্র চারশো টাকা। এই দেখেন চলো আঁচলটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, ফেসবুক পেজটা ফলো দিন। যে ওভারঅলটা এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এগুলো নিয়ে জামা তামা থ্রি পিস লেহেঙ্গা গাউন টাউন এটি বানাইবেন, এই কারণে দিছি। চান্দি মামনি চান্দে না মান্দি না, এটি নিয়ে আবার কারো গিফট করেন না, ঠিক আছে? নিজেদের জন্য হলে নেন, গিফটের জন্য হলে নিয়েন না, এগুলো কোনো চেঞ্জ হইব না। তাহলে আঁচলটা, আঁচলটা দেখেন, আঁচলটা এগুলো পুঁতি পাত্তি দিয়ে করা, পুঁতি পাত্তি দিয়ে করা, হ্যাঁ ফ্রেশই, পাঁচশো টাকা। এটা কফি, কফির সাথে নেট গোল্ডেন, এটা আঁচলটা, হ্যাঁ এটাও ফ্রেশই, এটাও পাঁচশো টাকা। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ফেসবুক পেজটা ফলো করেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এখানে আঁচল, এগুলো মেরুন কালার আঁচল, যে হালকা একটু ময়লা আছে, নামে হলো ময়লা আছে। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো পাঁচশো টাকা।
Baby pink, baby pink colour, পুরো অল ওভার স্টোন ওয়ার্ক করা এক কালারের বেবি পিঙ্ক। এই ভাঁজটা একটু ময়লা আছে। ওভারঅলটা এটা চারশো টাকা। বেনারসি জর্জেট টাইপের ফেব্রিক্স দেখেন, বেনারসি জর্জেট টাইপের স্টোন ওয়ার্ক করা লেহেঙ্গা শাড়ি। এই যে আঁচলের এখান দিয়া এখানে পাঁচ ছটা ছিদ্র হয়ে গেছে গা, হয়তো আপনি চাইলে এই তো কাইটা এই পাটটা আবার এখানে বসাই দিতে পারেন, ঠিক আছে, এটাই করতে পারেন। ওভারঅলটা এটা, বা লেহেঙ্গা জামা টামা থ্রি পিস মিথ্রি পিস বানায় ফেলতে পারেন। দেখেন চারশো টাকা। ব্লাউজটা দেখো পেটি সুদ্ধা দেওয়া আছে। হলো ম্যাজেন্ডা কালার, এটা হলো ম্যাজেন্ডা কালার। আঁচলটা দেখেন, আঁচলটা পুরো বডিতে সুতার কাজ করা, পুরো বডিতে সুতার কাজ করা, সমস্যা তো ধরা পড়ে না। আঁচলটা এই যে এই যে এই যে এই জায়গাটা ছিঁড়ে গেছে, এই জায়গাটা ভালোই ছিঁড়ছে একটু, হ্যাঁ এই জায়গাটা একটু ভালোই ছিঁড়ছে, দুই তিন আঙুল ঢুকে গেছে স্টোন ওয়ার্কের। এটা হলো ব্লাউজ পিস, এই যে জায়গাটা একটু ময়লা টয়লা আছে, চারশো টাকা। চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, মালবিকা শাড়ি। দেখেন চলো আঁচলটা, চলো আঁচলটা জর্জেট বেনারসির মধ্যে আঁচল, সমস্যা নেই। এটা হলো কুচিটা, প্রাইস পাঁচশো টাকা। এটা মেরুন, মেরুনের মধ্যে সিলভার স্টোন ওয়ার্কের, চলো আঁচলটা সিলভার স্টোন ওয়ার্কের আঁচল, কয়টা দিন ওভারঅলটা এটা পাঁচশো টাকা। স্টোনগুলো একটু সিলভারের মধ্যে হোয়াইট হয়ে গেছে গাছ, এগুলোই ভালো, পাঁচশো টাকা। দেখেন এগুলো কোনো চেঞ্জ হবে না, বুঝে শুনে নিয়েন, কিন্তু পরার মতো উপযোগী ইনশাল্লাহ। এটা হলো রয়্যাল ব্লু আঁচল, ওভারঅলটা এটা। দেখেন কুচিটা দিয়ে একটা গাউন বানাইতে পারবেন, পাঁচশো টাকা। দেখেন বিস্কুট ইয়েলো, গোল্ডেন ইয়েলো, এই যে এটা ফুটা, এখানে ময়লা আছে, ঠিক আছে, এই ভাজো ময়লা আছে, এটা চারশো টাকা। কত কিছু বানান যায়, আপনাকে মাথায় এত বুদ্ধি তো জানি। চারশো টাকা। এটা কালো, অ্যাশ কালো, কি এর মধ্যে নেটের মধ্যে অ্যাশ কালো নেটের মধ্যে। এটা আঁচলটা, আঁচলটা সমস্যা কই, একটু সুতা মতো উঠে আছে কাইটা লইন, সুতা মতো উঠে আছে কাইটা লইন, বোঝা যায় না। ওভারঅলটা এটা পাত্তি দিয়ে করা, পুরো শাড়িটা পাত্তি দিয়ে করা, পাঁচশো টাকা।
আঁচলটা দেখেন সিল্কের মধ্যে, এখানে এই বাসটাতে একটু ভুসকো উঠে গেছে, এখানে হালকা পাতলা একটু ভুসকো উঠে গেছে, সমস্যা নেই, এটা কোনো বিষয় না, বুঝাই যায় না, আমরা ক্লিয়ার থাকার জন্য বলে দিলাম। পাঁচশো টাকা। পেস্ট কালার, আঁচল, আঁচল এই যে ভাঁজটাতে হালকা একটু ময়লা আছে, কুচি, ঠিক আছে, পাঁচশো টাকা। যে ময়লা আছে উঠে যাবে, এমনি উঠে যাবে। বেগুনি কালার, এটা হলো আঁচলটা, আঁচলটা পুরো পার ওভারঅলটা এরকম, চারশো টাকা। এগুলো আঁচলটা, আঁচলটা সবুজের সাথে অ্যাশ, ফ্রেশ শাড়ি। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখাও, পাঁচশো টাকা। এগুলো আঁচল, আঁচল মানে চুনামুনা লাগছে রে, এই সমস্যা না, ফ্রেশই। ওভারঅলটা এটা পাঁচশো টাকা। মেরুন লাল, তাহলে আঁচল, যে ভাঁজটাতে হালকা একটু ময়লা আছে এখানে, এই আঁচলটা এখান থেকে শুরু করে এতটুকু পুরো আঠার দাগই ভরা, ঠিক আছে, ওইটা আপনারা মেকানিজম কইরা ব্যবহার করতে পারবেন। এটা ফ্রেশ চারশো টাকা, এটা ফ্রেশ চারশো টাকা। দেন মকমলের সবুজ মকমল, এগুলো আঁচলটা, আঁচলটা ফ্রেশই। ওভারঅলটা এটা হ্যাঁ ফ্রেশই, পাঁচশো টাকা। মেরুনের সাথে পেস্ট, দেখেন এখানে একটু আঠা মাঠা আছে বা গোডাউনে রাখছে, একটু ধুলাবালি আছে, ওয়াশ করলে একদম ফ্রেশ হয়ে যাবো। ওভারঅলটা এটা চারশো টাকা। জাম কালার নেটের মধ্যে, আঁচলটা, আঁচলটা দেখেন ফ্রেশই। ওভারঅলটা এটা পাঁচশো টাকা। এই যে দেখেন হলো golden colour, biscuit golden colour, আঁচলটা এই যে এখানে একটু ময়লা টলা আছে বসে মনে হয়, এখানে একটু বসছে, এখানে একটু বসছে, প্রিন্টের মধ্যে। এটা হলো ব্লাউজ পিস চারশো টাকা। ওগুলা কোনো চেঞ্জ হইব না, বুঝে শুনে নক দিয়েন। আঁচল, আঁচল একটু পিঙ্কিশ টাইপের, এই জায়গায় একটু ময়লা আছে, একটু গোডাউনে থাকতে থাকতে ধুলাবালি লাগছে, ওয়াশ করলে একদম পড়তে পারবেন। হুম, চারশো টাকা দিয়ে দেন।
তোর আঁচলটা দেখেন, আঁচলটা ওয়াও, এখানে একটু আঠার দাগ আছে, বোঝা যায় না। ওভারঅলটা এটা পাঁচশো টাকা। এই যে পেস্ট কত মিনিট?
সাড়ে বারো।
সাড়ে বারো। এগুলো আঁচলটা দেখেন, ময়লা আছে, এখানে একটু ময়লা আছে, বোঝা যায় না। ওভারঅলটা এটা পাঁচশো টাকা। এগুলো ফিরোজা কালার, চলো ফিরোজা কালার। এগুলো আঁচলটা, আঁচলটা দেখ, সমস্যা তো ধরা পড়েনি, তারপরেও সমস্যা হালকা পাতলা ধুলাবালি থাকতে পারে, ময়লা থাকতে পারে, সমস্যা ধরা পড়ে নাই। পাঁচশো টাকা। ওগুলা কোনো চেঞ্জ হবো না, বুঝে শুনা নক দিয়েন। অর্ডার দেওয়ার সময় খুবই আগ্রহ দেখান, নেওয়ার পরে পুরা মনে লেওসে হয়ে যান গা। এই দেখেন, এই যে এই ভাঁজটা জ্বলে গেছে, এই ভাঁজটা জ্বলে গেছে গা, ঠিক আছে। ওভারঅলটা এটা বোঝা যায় না, যতটুকু জ্বলছে বোঝা যায় না। এগুলো কুচিটা, ব্লাউজটা দেখাও পাঁচশো টাকা। এই যে পুরো শাড়িতে আঠা, ঠিক আছে, কালা কালা একটু সুইট টাইপের ভরে গেছে গা। যদি কোনো কাজে পাটটা দিয়া কাজে লাগাইতে পারেন সেটা করতে পারেন, বা কুচির অংশ দিয়া চারশো টাকা। এই যে দেখেন, এটা হলো আঁচল, আঁচল সমস্যা ধরা পড়েনি। ওভারঅলটা এটা পাঁচশো টাকা। এগুলো আঁচলটা, এই যে বাসটাতে ময়লা আছে, ঠিক আছে।
হুম।
ওভারঅলটা এটা, এই সবগুলোতেই কোনো না কোনো সমস্যা আছে, চারশো টাকা। সবগুলোতেই কোনো না কোনো সমস্যা আছে। এই ইয়াকে এগুলো আঁচলটা, এগুলো আঁচলটা দেখ, ওভারঅলটা এটা নেটের মধ্যে, ক্লোজি কাপড়ের মধ্যে, এটা পাঁচশো টাকা। ব্লাউজ নাই, পাঁচশো টাকা। বইলো, ব্লাউজ না থাকলে বইলো আমার। এগুলো কালোর মধ্যে দুপিয়ানের, সমস্যা ধরা পড়েনি। ওভারঅলটা এটা পাঁচশো টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এই দেখেন লাউস, এগুলো আঁচল, পুঁতি দিয়ে করা আঁচল। এখানে কয়েকটা পুঁতি পুঁতি উঠা যেতে পারে, এগুলো বোঝা যায় না, এটা কোনো বিষয় না। আঠা আঠা দাগ আছে পারে, এটা কোনো সমস্যাই না। মানে এই যে পাটটাতে, এই পাটটাতে স্টোনেরগুলো কয়েকটা স্টোন উঠে গেছে, এটা পাঁচশো টাকাই।
সি গ্রিন দুপিয়ানের ভিতরে, এটা আঁচলটা, ঠিক আছে? এগুলো আঁচলটা একটু ফাঁসা ফাঁসা টাইপের, কিন্তু ফাঁসা না। ওভারঅলটা এটা কত গর্জিয়াস দেখছেন, পাঁচশো টাকা। না নিলে মিস করবেন আজকের অফারটা, জোর করার কিছু নাই, নিলে বুঝবেন কি নিচ্ছেন, না নিলে বুঝবেন কি মিস করছেন। দেখেন আঁচল, আঁচল সমস্যা ধরা পড়ে নেই। ওভারঅলটা এটা পাঁচশো টাকা। এবার নেটের মধ্যে হালকা হালকা মিষ্টি কালার, দেখেন এখানে ফুটা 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 ফুটা, চারশো টাকা, সমস্যা নাই। পেস্ট আকাশি কালার, এটা হলো আঁচলটা, পেস্ট আকাশি কালার আঁচল, হালকা একটু এখানে লাইট জ্বলা আছে, বোঝা যায় না। তারপর ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো চারশো টাকা। মেরুন, মেরুন কালার, আঁচলটা, ওভারঅলটা এটা পাঁচশো টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এই দেখেন এটা হলো আঁচলটা, আঁচলটা অনেক সুন্দর শাড়ি। ওভারঅলটা এটা, সমস্যা ধরা পড়ে নেই পাঁচশো টাকা। সমস্যা ধরা পড়ে নাই দেখা নিয়ে পরে সমস্যা বেরোলে আবার আমার কোয়েন না, কিন্তু সমস্যা বলে গণ্য হবে, রিজেক্ট রিজেক্টই, কথাটা মনে রাখবেন। এটা হলো আঁচলটা, আঁচলটা এই যে ভাজে ময়লা, এই ভাঁজটা তো ময়লা, এই ভাঁজটা তো ময়লা, এগুলো ওয়াশ করলে একদম ক্লিন হয়ে যাবে, ওরকম ময়লা না। কুচিটা দেখেন দারুণ, এটাও পাঁচশো টাকা। ধুলা, এটা ধুলা ময়লা, যেটা ময়লা বলছি এটা ধুলা, ময়লা না। এই যে দেখেন এটা আঁচলটা, আঁচলটা এই যে এখানে একটা মনে করেন ফুটা আছে, এখানে একটা ফুটা আছে, ঠিক আছে। এগুলো একটা স্টোন মিস্টোন বা একটু সিলিরিয়া ডিলা রিপো করলেই পড়তে পারবেন, চারশো টাকা। এই দেখেন চুনরি, এটা আঁচলটা, আঁচলটা দেখেন সুন্দর শাড়ি। ওভারঅলটা এটা পাঁচশো টাকা। এগুলো আঁচলটা চুনরি কি কই স্টোনের মধ্যে, সিলভার স্টোন টিস্টোনের মধ্যে কালো, ওভারঅলটা এটা পাঁচশো টাকা। টাকায় তো কম বেশি
সতেরো প্লাস এটা কিন্তু হুম।
ভিডিওটা শেষ করে স্টপ করো, কম বেশি এটা। তো এটা হলো সি গ্রিন কালার, এটা হলো সি গ্রিন কালার। এই জায়গার কাজ, এই যে যে কাজটা দিছে এই কাজটাতে একটু কাটিং করলেই হবে, মধ্য অংশ বা পুরাটাই মোটামুটি একটু কাটিং করলেই শাড়ি নতুন আসবে। একটু সময় দিতে হবে, আধা ঘন্টা বিশ মিনিট এই আর কি। এটা হলো ব্লাউজ পিস, কত? চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা। এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা দেখেন, এটা হলো কুচিটা, কুচিটা করছে রাজকীয় কুচি, সেই পাঁচশো টাকা।
ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এখানে জর্জেট, এখানে নেট, জর্জেট আর নেট। কি কালার এটা? কালো। ওভারঅলটা এটা, হ্যাঁ বেগুনি, বেগুনি কালার, পাঁচশো টাকা এটা। এটা হলো আঁচলটা, এটা চারশো টাকা। এটা হলো আঁচলটা, যে ভাজে ময়লা হয়ে গেছে, মানে জ্বলে গেছে গা, এটার কোনো সমাধান নাই। এগুলো আবার লন্ড্রিতে গেলে কালারও করে, একটু জ্বলে গেছে গা, বোঝা যায় না। ওভারঅলটা দেখাও, ওভারঅলটা এটা, এই যে দেখেন, নিচে আবার নেট কাটিং দিয়েছে কিন্তু, নিচে আবার নেট কাটিং দিয়েছে। ব্লাউজটা দেখাই দেন, চারশো টাকা। সিঁদুর লাল, পুরো অল ওভার স্টোন ওয়ার্ক করা। এটা হলো আঁচলটা, আঁচলটা পাঁচশো টাকা এটা। ওভারঅলটা এটা ফ্রেশই ফ্রেশ বইলা আমার আবার নিয়ে আবার গালাগালি করেন না ভাই, আগেই বলতেছি ফ্রেশ হইলেও সমস্যা থাকতে পারে, ঠিক আছে? আমার চোখে ধরা পড়ে নাই সেজন্য সমস্যা নাই বলছি, কথাটা মনে রাখবেন। এটা হলো পিঙ্কিশ টাইপের কালার, মিষ্টি পিঙ্কিশ টাইপের কালার, পিচ পিচ ভাব আসে। এটা হলো আঁচলটা, ঠিক আছে? আঁচলটা ওভারঅলটা এটা, ওই যে ফুটা দেখাই, ফুটাটা, এই যে ফুটাটা এক আঙ্গুল একটা ফুটা আছে, ঠিক আছে? এক আঙ্গুল ফুটা, হায় চারশো টাকা, চারশো টাকা। এগুলো মেরুন কালার, মেরুন কালার। এটা হলো আঁচলটা দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা আঁচল স্টোন ওয়ার্কের মধ্যে জরির কাজ করা। এটা পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা। ব্লাউজটা দেখেন, ব্লাউজ পাঁচশো টাকা করে। এই যে কালো একটা দেখাইছিলাম না, এই কালোর same colour, paste sea green colour, দেখেন এটা কালোর সেম অল্টারনেট কালার, ঠিক আছে? সমস্যা ধরা পড়ে নাই। চুমকি ব্লাউজটা দেখো পাঁচশো টাকা, পাঁচশো টাকা। দেখেন জর্জেট বেনারসি, এটা হলো আঁচলটা, আঁচলটা সমস্যা ধরা পড়ে নাই। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো পাঁচশো টাকা। জর্জেট গোলাপি কালার, এটা হলো আঁচল, আঁচল। এখানে একটু হাতের ময়লা আছে, এখানে কে জানে একটা রিকু করে দিছে, বোঝা যায় না, ঠিক আছে? আঁচল ওভারঅলটা এটা পাঁচশো টাকা। এই দেখেন এটা হলো আঁচল, সফট কাপড়ের মধ্যে, এটা হলো আঁচলটা, খুবই সুন্দর কালার, ট্র্যাডিশনাল মাহমেন্তনের শাড়ি। ওভারঅলটা এটা। ঢাকা আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের সব প্রান্তে আমরা হোম ডেলিভারি করি। চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, মালবিকা শাড়ি। এই দেখেন এটা হলো আঁচল, জর্জেটের ভিতর, ঠিক আছে? জর্জেটের ভিতর এখানে একটু সুতা টান খাইছে মেবি, এটা কোনো সমস্যাই না। ওভারঅলটা এটা আধা কেজি চারশো টাকা।
এই যে দেখেন গোলাপি কালার, এটা হলো আঁচলটা, আঁচলটা এটা পাঁচশো টাকা। এখানে হালকা একটু ময়লা আছে, পানি দিয়ে ডলা দিলেই চলে যাবো, ওয়াশে চলে যাবো, আর এগুলো কোনো চেঞ্জ হবে না। পাঁচশো টাকা, বুঝে শুনে নক দেন, সমস্যা নেই, নিলেও সমস্যা নাই, না নিলেও সমস্যা নেই, আপনারা লগে থাকলেই সারা জীবন দেখেন, নেওয়া লাগবো না, মন চাইলে নিয়েন, যদি বিশ্বাস অর্জন করতে পারি তখন নিয়েন, সমস্যা নেই। এই দেখেন এটা হলো আঁচলটা, তো আঁচলটা একটু অরেঞ্জ অরেঞ্জ ভাব আসে, এখানে একটু হাতের ময়লা ভরছে, এটা বোঝা যায় না। আমি আমার মানে জায়গাটা কম মানে কি বলে ক্লিয়ার থাকার জন্য বলে দিলাম, বা শাড়ি সমস্যা নাই, সমস্যা বানায় ভিডিও দেওয়ার লেগে বলে দিলাম, বুঝা নিয়েন বাকিটা। সরকার খুলে বলা যায় না। নিচেরটা দিয়েছেন নেট কাটিং, ব্লাউজটা দেখো পাঁচশো টাকা। এই দেখেন জর্জেটের, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা পাত্তি দিয়ে করা, পুরো বডিটা পাত্তি আর সুতা দিয়ে করা আঁচল। ওভারঅলটা এটা পাঁচশো টাকা। তো last one piece step one by Marco. ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। দেখেন আঁচল, এই যেটা সমস্যাটা করে দিই, যেখানে মেবি একটু আঠার দাগ আছে, এগুলো বাসায় গিয়ে একটু যদি সাবান দিয়ে গুঁতা দেন একদম উঠে যাবো, বুঝাই যায় না, না দিয়েও আপনি ব্যবহার করতে পারবেন শাড়িটা, কোনো সমস্যা নেই। ব্লাউজটা দেখো, এটার দামও পাঁচশো টাকা। ব্লাউজটা দেখছেন কত গর্জিয়াস। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শাড়িগুলো অনেক ভালো নিয়েন, আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।